Welcome my YouTube channel. আজকে আমাদের পর্ব হচ্ছে ভয়েস চেঞ্জের দ্বিতীয় পার্ট। আজকে আপনাদের সামনে তুলে ধরব ভয়েস চেঞ্জের যে দ্বিতীয় অংশের যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াসের তিনটা। আশা করি আপনারা পরীক্ষার হলে কোশ্চেন অর্থাৎ প্রশ্ন দেখার লগে লগে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা উত্তর করতে পারবেন। ধন্যবাদ। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসটা দেখতেছি। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন গঠন হচ্ছে ভয়েস চেঞ্জের আমরা শর্টকাটে শিখব এম, ইজ, আর, আর একটা কি শব্দ আসবে, বিইং শব্দ আসবে, তারপর ভার্বের থ্রি, তারপর বাই, জাস্ট শর্টকাটে। এখন আমরা একটা সেন্টেন্স দেবো, example, Payel is writing a letter. Payel একটা চিঠি লিখতেছে। এখন এইটার ব্র্যাকেটের ভিতরে থাকবে প্যাসিভ। তাহলে আমাদের আগে চিনতে হবে টেন্স। তা আইএনজি আছে, অ্যামিজের পর তারপর এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা পূর্বের পার্ট ওয়ানে শিখেছি ভার্বের পরের যে অংশটা থাকে তাকে অবজেক্ট বলা হয়। তবে এ লেটারটা সামনে চলে আসবে, এ লেটার যেহেতু আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস সেহেতু আমাদের এ লেটার পর কি আসবে, এম is আর, তিনটা একটা আসবে, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আসবে ইজ. ইজের পর একটা শব্দ আসবে কি, বিং। যত কন্টিনিউয়াস থাকবে ভয়েস চেঞ্জে সর্বদাই সর্বদাই বিং শব্দ আসবে, B E I N G being. তারপর ভার্বের ভি থ্রি, অর্থাৎ আমাদের রাইট আছে ভার্বটা, তাই রাইট, রোট, রিটেন, তাই লাস্টে হবে রিটেন। তারপর একটা শব্দ আসবে কি, বাই। তারপর সামনের অংশ পিছন চলে যাবে, অর্থাৎ আমাদের সামনের অংশ আছে পায়েল, তাই এটা সাবজেক্ট হয়ে যাবে object, P A Y L. Okay, past continuous, P S T past continuous U N কম। তা আমরা একই সেন্টেন্সে শিখব। এখানে আমাদের আছে এম is আর, এখানে আসবে কি ওয়াস বা ওয়ার, তা বিং শব্দ আসবে B E I N G, একই কোয়ালিটি, কোনো ভয় নেই। তারপর ভার্বের থ্রি, তারপর বাই। একই সেন্টেন্স দিয়ে আমরা শিখব।
Y L Payel was written writing a letter. তাহলে আমাদের ব্র্যাকেটের ভিতরে থাকবে প্যাসিভ করো। একই জিনিস, সমস্যা নেই, আমরা যদি প্যাসিভ করে শিখ অবশ্যই অ্যাক্টিভ শিখবো, সমস্যা নাই। এটা অ্যান্সার। তাহলে আমাদের আগে ধরতে হবে টেন্স। তো ওয়াজ বা ওয়ারের পর ভার্বের সাথে আইএনজি থাকলে মনে রাখতে হবে এটা কি পাস্ট কন্টিনিউয়াস। তা পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তাহলে আমাদের পাস্ট কন্টিনিউয়াসের গঠন কী হচ্ছে, ওয়াজ ওয়ার আসবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই ভার্বের ভার্বের পরের অংশটা সামনে চলে আসবে, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্ট বানাতে হবে, এ লেটার। তারপর এ লেটার যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আসবে ওয়াজ। আমরা বলছিলাম যত ভার্বের সাথে আইএনজি থাকবে সর্বদাই ভয়েস চেঞ্জে পেলে বিইং শব্দটা আসবেই, must be B E I N G being. তারপর ভার্বে থ্রি, তা এই রাইটের ভার্বে ভি থ্রি কী আছে, রিটেন, রাইট রোট রিটেন। তারপর আসবে একটা বাই শব্দ, বি ওয়াই বাই। এখন আমাদের সাবজেক্ট অবজেক্ট হবে, তাহলে সামনের অংশ পিছনে চলে যাবে, এই পায়েল পিছনে চলে যাবে, অবজেক্ট হয়ে যাবে। তাহলে আমাদের গেল পাস্ট কন্টিনিউয়াসের voice change. Future continuous, F U T U R E, শর্টকাটে সিওন কন্টিনিউয়াস। তাই ফিউচার কন্টিনিউয়াস গঠন একই, আমাদের শর্টকাটে will be বা শ্যাল বি, তারপর একটা বিইং শব্দ আসবে, B E I N G being, তারপর ভার্বের থ্রি, তারপর বাই। আমরা একটি একই এক্সাম্পল দিয়ে শিখব, যেমন Payel will be writing a letter, আমাদের ব্র্যাকেটের ভিতরে থাকবে প্যাসিভ করো। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি, আমরা বলছি ভার্বের পরের অংশটুকু আগে চলে আসবে, অর্থাৎ অবজেক্ট এ লেটার সাবজেক্ট হয়ে যাবে। তো এ লেটার সাবজেক্টের পর আমাদের কি আসবে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সে will be আছে, শ্যাল আছে, অবশ্যই তার সাথে আইএনজি আছে, এটা ফিউচার কন্টিনিউয়াস। তাই ফিউচার কন্টিনিউয়াস গঠন হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এক বচন হলে সর্বদাই কী আসে, উইল আসে। আর ফিউচার বেলা একটা সমস্যা যে আপনার আইয়ের পর শ্যাল বসার যত আছে সব উইল. তো এ লেটার পর কী আসবে আমাদের will be, will বির পর আসবে বিং শব্দটা, তারপর ভার্বের থ্রি, আমরা রাইটের ভার্বের থ্রি আছে written, write wrote written, double T N. তারপর কী আসবে? এটা বাই শব্দ আসবে, বাই। তারপর আমাদের এই যে সাবজেক্ট আছে পায়েল, এটা কী হবে? অবজেক্ট হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আজকের এই পর্যন্ত। আগামী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।